চট্টগ্রামের ঐতিহ্যবাহী আন্দরকিল্লা শাহী জামে মসজিদ চত্বরে আগামী ৫ই ডিসেম্বর ২০২৪ বৃহস্পতিবার থেকে শুরু হতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত আন্তর্জাতিক কেরাত মাহফিল। আমাদের চট্টগ্রাম প্রতিনিধি হারুনুর রশিদের পাঠানো প্রতিবেদনে সঙ্গে রয়েছি জননী টেলিভিশন নিউজ ডেস্ক থেকে আমি তানজিনা তানিয়া। এই মাহফিলটি ইসলামিক বিশ্বে অনন্য মর্যাদাপূর্ণ একটি আয়োজন হিসেবে পরিচিত, যেখানে সারা বিশ্বের খ্যাতিমান ও বিশ্বজয়ী কারিগণ অংশগ্রহণ করেন এবং পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শ্রোতাদের হৃদয় ছুঁয়ে যান। প্রতি বছরের মতো এবারও প্রথম দিনের এই মহতী আয়োজনটি আন্দরকিল্লা শাহী জামে মসজিদ চত্বরে অনুষ্ঠিত হবে। এরপর পুরো মাসব্যাপী দেশের প্রতিটি জেলায় নিয়মিতভাবে এই মাহফিলটি চলবে, যাতে বিশ্বজয়ী কারীদের সুললিত কেরাত প্রতিটি অঞ্চলে পৌঁছে দেওয়া সম্ভব হয়। এই মাহফিলের সূচনা করেন চট্টগ্রামের অন্যতম শ্রদ্ধেয় আলেম ও দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের সংগঠক জনাব হাফেজ তৈয়ব সাহেব। তিনি সেগুনবাগান তালিমুল কোরআন মাদ্রাসা সহ দেশের ২০টিরও বেশি ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা এবং প্রাইভেট মাদ্রাসা অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান। তার তত্ত্বাবধানে এই কেরাত মাহফিলের সুনাম শুধু বাংলাদেশে নয়, বরং সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। একটি ভিডিও বার্তায় জনাব হাফেজ তৈয়ব সাহেব দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন এই মাহফিলে অংশগ্রহণ করতে এবং বিশেষভাবে তিনি দেশের প্রতিটি মসজিদের খতিবদের প্রতি অনুরোধ করেছেন যেন প্রতিটি জুমার বয়ানে এই মাহফিলের বিষয়ে অ্যানাউন্সমেন্ট করা হয়। দেশের ঐতিহ্য ও ধর্মীয় চেতনাকে ধারণ করে আয়োজিত এই আন্তর্জাতিক কেরাত মাহফিল ইসলামী সংস্কৃতি ও শিক্ষার এক মহতী প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে আসছে। তাই এবারের মাহফিলও এক নতুন অধ্যায় সূচনা করবে বলে আশা করা হচ্ছে।
তা আজকে শুক্রবার আমি আমাদের প্রত্যেক মসজিদের খতিব সাহেব হুজুরদের কাছে আরজ করব, একটু মেহেরবানি করি আজকে জুমার সময় মধ্যে একটু আমাদের এই আন্তর্জাতিক কেরাত মাহফিল আগামী ডিসেম্বর মাসের ৫ তারিখ, এই কথাটা একটু বলে দিবেন, এলান করে দিবেন। আমরা আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।